আমি আজকে কিছু কথা বলবো, যেটা সত্যি কথা বলতে শুনলে অনেকেই হয়তো প্রচণ্ড খচে যাবেন, কমেন্টে হয়তো যা তা লিখবেন, কিন্তু তবু আমার খুব বলতে ইচ্ছা করছে, মানে আমার ভেতর থেকে বলতে ইচ্ছা করছে বলেই আজকে আমি এই ভিডিওটা করতে বসলাম। আমি আমাদের বাংলার ওয়েস্ট বেঙ্গল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে কিছু বলতে চাইছি। আমার মানে বলতে এতটুকু দ্বিধা বা সংকোচ নেই যে ওনার মতো মুখ্যমন্ত্রী সত্যি কথা বলতে আমি এর আগে ওয়েস্ট বেঙ্গলে দেখিনি। কেন জানেন? কারণ আমাদের মা ঠাকুমারা শুধু ভোট দিয়ে গেছেন, কোনো সম্মান, টাকা পয়সা কিছু কোনোদিন পায়নি। ফ্রিতে জিনিস কি আজ পর্যন্ত আমরা জানতে পারিনি সরকারের কাছ থেকে যে ফ্রি হয়। সব কিছুতেই আমরা টাকা দিয়েছি, রেশন নিয়েছি, যা নিয়েছি, সবেতে টাকা ছাড়া কিছু হয়নি। চাকরি বাকরি হাল ছেড়েই দিন, ও সারা জীবনই ওরকম। আমার জেঠু চাকরি পায়নি, বাবাও প্রাইভেটে এখানে ওখানে, ভাইও তাই। আর কে কে চাকরি আজ পর্যন্ত খুব ভালো ভালো চাকরি এর আগে হয়েছে ওয়েস্ট বেঙ্গল আমি শুনিনি। আচ্ছা, ধর্ষণ সেটাও আগে হয়নি এরম না, তাকেও ব্রুটালি হয়েছে আমি জানি। কিন্তু এখন বর্তমানে ওয়েস্ট বেঙ্গল অনেক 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 ডেভেলপ। আর আমি মানে আমি অবাক হয়ে যাই, একজন মুখ্যমন্ত্রী উনি ফ্রিতে দেন সবাইকে। আমার মা 70 বছর বয়স হয়ে গেছে, হাতে একটা টাকা থাকতো না, সবসময় লজ্জায় পড়তে হতো। কাল মা ফোন করে আমাকে যখন বলছে যে আমার অ্যাকাউন্টে 12,000 টাকা জমেছে, আমার শুনে মানে মনে হলো মার যেন সে একটা আলাদা স্ফূর্তি মনে। এটুকু কজন করতে পেরেছে? কজন পেরেছে? একমাত্র আমাদের এই বাংলার মুখ্যমন্ত্রী সেই সব মেয়েদের হাতে টাকা তুলে দিয়েছে যাদের নিজের বাবা কোনোদিন দেখেনি। স্বামী তো ছেড়েই দিন, প্রতিটা সংসারে আমি বলছি না স্বামীরা অসম্মান করে, স্ত্রীকে, আমার স্বামী আমাকে দেয় সত্যি কথা, কিন্তু সবাই সেরকম না। তারা কিন্তু এই 1000 টাকাটা খুব খুব আনন্দ পায় পেলে। তাই আমার মনে হয় এরকম ভালো মুখ্যমন্ত্রী আমি মনে হয় না আর পাবো এরপরে। আগে তো ছিলই না, এরপরেও পাবো না। Thank you শোনার জন্য।